হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা অথেন্টিক পেশোয়ারি চিকেন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। সব সময় তো ভিডিওতে দেখেন সবাই তো পেশোয়ারি বিফ রান্না করে, আজকে আমি না হয় চিকেনটাই দেখালাম আপনাদেরকে। চলুন তাহলে দেখা যাক ভিডিওর মাধ্যমে কি কি দিলাম আর কিভাবে রান্না করলাম এই শর্টকাট মশলা ছাড়া রান্নাটা। যেহেতু এটা মশলা ছাড়া রান্না, তাই আমি একটু হালকা ঝাল করার জন্য গোলমরিচের গুঁড়া দিয়েছিলাম, কিন্তু ভুলবশত আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। আপনারাও চাইলে আপনাদের পছন্দ মতন গোলমরিচের গুঁড়া কিংবা এই পুরোটাই গোলমরিচ অ্যাড করতে পারেন এখানে। আমার রান্না এখন প্রায় শেষ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি ভালো হয়েছে। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন।